বন্ধুরা, আজকে রুই মাছের সর্ষের ঝাল রান্না দেখাবো। এই তেল দিলাম মাছ ভাজার জন্যে। নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এবার এতে দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব তুলে রাখবো। বন্ধুরা, এবার এতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এতে একটু কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, একটু পেঁয়াজকে আধ কুচা করে দিয়েছি, আধ বাটা। এটা আপনারা নাও দিতে পারেন, আমি ভালো লাগবে বলে দিয়েছি। এবার এতে একটু নুন দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভাজবো এটা। আপনারা ইচ্ছা করলে টমেটো দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিলাম, খেতে ভালো লাগবে। এবার একটু সামান্য জল দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো।
এবার একটু জল দিয়ে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এর ওপর থেকে এক কোলা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। দেখুন আমার রুই মাছের সর্ষের ঝোল হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে ফলো, সাবস্ক্রাইব, লাইক করে দেবেন।